কি শান হাবিবুল্লাহর, কি হাস্তি আমার কি শান হাবিবুল্লাহর, কি হাস্তি আমার সবই সৃষ্টিতে যে নূর তার, অনুপরমাণু নূর দেখো।
মারহাবা কন্যা।
সকল সৃষ্টিতে যে নূর তার, অনুপরমাণু নূর দেখো। আরশের চেয়ে প্রিয় দেখবে যদি দরবারে মদিনা দেখো।
মারহাবা কন্যা।
আল্লাহরি দরবার দেখবে যদি, আল্লাহরি দরবার দেখবে যদি, সে রওজা নয়নে দেখো। ওই খাসির পায়া তথা দুম্বার পায়া থেকে আওয়াজ এসেছে, ওগো নবীজি, এই গোশত খাবেন না, এই গোশতের মধ্যে বিষ মিশানো আছে।
আল্লাহু আকবার।
আরে তোমার কালিমা পড়ে মুর্দা পাথর, খণ্ডিত হলো চাঁদ ইঙ্গিতে কর। হুকুম কালিমা পড়ে মুর্দা পাথর, খণ্ডিত হলো চাঁদ ইঙ্গিতে কর। হুকুম কালিমা পড়ে মুর্দা পাথর। নবীরানা জাত পেল ঘোর বিপদে, নবীরানা জাত পেল ঘোর বিপদে, লয়ে তোমার নাম। শামসুদ্দুহা আসসালাম, বদরুদ্দুজা আসসালাম, নুরুল হুদা আসসালাম, আসসালাম, আসসালাম। নবীজির শরীর মোবারকে বিষাক্ত একটা ভাইরাস ঢুকে গেল। ওই সাহাবী, দুইটি কথা আসছে, হয়তো সরাসরি তখনই ইন্তেকাল করেছেন অথবা কিছুদিন ছিলেন তারপর ইন্তেকাল করেছেন, কিন্তু আমার নবীজির শরীরে বিষটা রয়ে গেল। আমার নবীজি বলে 3 বছর পরে, ওরে বিবি আয়েশা রে, আমার মনে হয় আমার শরীরে ওই খাইবারের যুদ্ধের মধ্যে মহিলা যে বিষ মিশালো, ওই মনে হয় ওই বিষটা আমার শরীরে এখন কাজে লাগতেছে। এতদিনও তো লাগতে পারতো, কিন্তু আমার নবী চায় নাই এতদিন লাগবে, কারণ আমার আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে নাই, ইসলাম পরিপূর্ণ হয়েছে এই আয়াত নাজিল করে নাই এবং সূরা নাসর নাজিল করে নাই, এই জন্য আমার নবীও চায় নাই দুনিয়া থেকে বিদায় নিতে। সুবহানাল্লাহ। এবার আল্লাহ জানায় দিলেন, বন্ধু গো, কত কষ্ট করেছেন আপনি দুনিয়ার জমিনে, কত আঘাত আপনি সহ্য করেছেন। সেই মক্কা থেকে নিজের কাছের মানুষগুলো আপনাকে কত কষ্ট দিয়েছে গো নবী। আপনাকে ভণ্ড বলেছে, আপনাকে জাদুকর বলেছে, আপনাকে গণক বলেছে। আমি আল্লাহ আপনাকে বারবার সান্ত্বনা দিয়ে রেখেছি, আমি আপনাকে বিভিন্ন নিয়ামতের কথা স্মরণ করাই আপনাকে সান্ত্বনা দিয়েছি। আপনি ডাকলে মানুষ আসতো না, কিন্তু এখন দিনের পর দিন এটা বেড়ে গেল, এত বেড়ে গেল গো বন্ধু, এবার আপনার আর নিজের করতে হয় না, কাজটা যেন অটোমেটিক চালু হয়ে গেছে। সুবহানাল্লাহ। সমস্ত নবীরা গুনাহ থেকে তারা মাসুম। গুনাহ থেকে কি? মাসুম, মানে গুনাহ যে কি জিনিস অনুভূতিটা তাদের অন্তরে কোনোদিন আসেই নাই। সুবহানাল্লাহ। কখনো তারা গুনাহ করবে দূরের কথা, গুনাহ করার অনুভূতি আসাই নাই। এ মুসলমান, তুমি আকীদা রাখো, সব নবী যেখানে বেগুনাহ মাসুম, সেই নবীরা পর্যন্ত হাশরে ইয়া নাফসি বলবে, আর আমার নবী সেখানে ইয়া নাফসি বলবে না, কারণ কোন বেখেয়ালের কোন ভুল ত্রুটি কিচ্ছু আমার নবীর হয় নাই। সুবহানাল্লাহ। একদম ক্লিয়ার, পরিচ্ছন্ন। যিনি এমন পরিচ্ছন্ন, ওই তাতহিরাকুম তাতহিরা, নিজে পবিত্র আরেকজনকে পবিত্র করে দেয়। সুবহানাল্লাহ বলেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম, এমন নবী যিনি কিতাব শিক্ষা দেয়, হিকমত শিক্ষা দেয় এবং কালো কালো হৃদয়ের মানুষগুলাকে পবিত্র করে নূরে নূরান্বিত বানায় দেয়। সুবহানাল্লাহ বলেন।